আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সৌদি আরব তায়েফ শহর থেকে আল সাবাই এই জায়গাটি অবস্থিত। তো আমরা যেই হোটেলটিতে কাজ করতাম বা যে আবাসিক হোটেলটিতে কাজ করতাম, তো আবাসিক হোটেলের সম্পূর্ণ ভিডিও ধারণ করতেছি। তো আমাদেরকে আজকে এক দুই দিনের মধ্যে নিয়ে চলে যাবো আবার জেদ্দায়। Last video. Saudi আরব তায়েফ শহরে আল সাফা বা আল শেফা Charles Assam Amin for economic holiday homes. Charles Assam Amin for economic holiday homes জায়গাটির নাম। তো এটা হলো মক্তব বা অফিস। তো এগুলো দেখতেছেন, এগুলো হলো, এই গাছটি হলো আঙ্গুর ফলের গাছ। এখানে টোটালি ষাটটি রুম আছে, সবটি দোতলা সিস্টেম। দেখেন নিচের দৃশ্যটি দেখাই। নিচে এটি হলো রিসিপশন বা মক্তব বা মেইন অফিস, এর সাথে আবার মসজিদ। ওই জায়গাটিতে আমরা থাকি সতেরো নম্বর রুমে। তো এখানে বসার জায়গা বা ছেলেদের জন্য, ওই সাইডে মেয়েদের জন্য হামাম বা টয়লেট, মসজিদ, ফুলের স্টক আছে। এখানে বিভিন্ন জাতের ফলের গাছ আছে, আঙ্গুর ফল গাছ, ডালিম গাছ, তিন ফল গাছ, যেগুলো সব ডালিম গাছ।
ডালিম ফল গাছ। এটি পাহাড়, এখানে বসে যায়, বেশিরভাগ ডালিম ফেটে যায়। এই এই জায়গায় বিভিন্ন জায়গা থেকে গেস্ট আছে, সৌদি আরব, কুয়েত, কাতার। এই তিন ফল গাছ, তিন ফল, এই তিন ফলের তিন ফলটি ছোটো ছোটো, তিন ফল সিঁড়ি, এই তিন ফল, তিন ফল যারা মেইন গাছ থেকে পারে অনেক মিষ্টি। আমাদের বাংলাদেশে যেরকম কক্সবাজারে মানুষ সমুদ্র সৈকতে ঘুরতে যায়, সেম এরকমই তায়েফ শহরে ঘুরতে আসেন মানুষ। একটি সময় আসে সর্বোচ্চ আড়াই মাস বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসে। এই ডালিম ফল গাছ চলে যাওয়া বিদায় টোটালি সব ভিডিও করে রাখতেছে। ওই জায়গায় আবার আঙ্গুর ফল গাছ আছে, দেখেন আঙ্গুর ফল গাছগুলো দেখাই, এখানে গ্যাস থাকতে পারে। এই যে আঙ্গুর ফল, এই জায়গা থেকে ভিউ দেখাই পাহাড়ের পাদদেশে, পাহাড়ের পাদদেশে দেখেন এই যে আঙ্গুর ফল।
এই জায়গায় বিভিন্ন দেশ থেকে লোক আসে, কাতার, কুয়েত, সৌদি আরব তো তো আসেই, বাহরাইন, দুবাই। মানে আমাদের যে হোটেলটি আছে, এই হোটেলটি সর্বোচ্চ এদিকের জন্য অনেক সুন্দর। তো প্রত্যেকটি জায়গায় ডালিম গাছ আছে প্রত্যেকটি রুমের সামনেই। এদেন কুয়েতের গাড়ি, পিছনে কুয়েত লেখা। এটা উপর থেকে সম্পূর্ণ উপর থেকে ভিডিও কত নিচে দেখেন। আমি এখন ঢুকতেছি গাছর নামে একটা জায়গায়। এই জায়গাটি সবচেয়ে উঁচু জায়গায় করা হয়েছে, জায়গাটা অনেক সুন্দর। এই জায়গায় তিন ফুল গাছ আছে, ডালিম গাছ আছে। ওদিকে আর গেলাম না, টোটাল এরিয়ায় দেখানোর চেষ্টা করতেছে। বাইর হয়ে গেলাম নিচে, এদিকে নিচের ভিউ। আমাদেরকে আজকে কিনবে কালকে নিয়ে চলে যাবে, এজন্যই টোটালি ভিডিও করে দেখেন। এদিকে রুমগুলো সবচেয়ে ভালো, এদিকে রুম থেকে অল সাইড মোটামুটি দেখা যায়। এটা হলো স্টোর রুম, এখানে নতুন যত মালামাল রুমের জন্য প্রয়োজন সব জায়গায় রাখা যায়।
আমি এক সাইড থেকে উঠতেছি, আরেক সাইড থেকে নামিয়ে দেবো। এটা হলো পাওয়ার প্ল্যান্ট বা ডাইঙ্গার যে মেইন এই জায়গার ইলেকট্রিক্যালের লাইনের জায়গা এটা। এই জায়গায় রোদ্রের তাপ এমন বেশি, মানে যে যেই অঙ্গগুলোই মানে কাপড় ছাড়া ঢাকা থাকবে সে অঙ্গগুলোই পোড়া পোড়া ভাব হয়ে যাবে একবার, মুখের স্কিন মানে চলটার মতো হয়ে যায় পুরো পুরো। আবার ঠান্ডা পরে প্রচুর কুয়াশা, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায় কুয়াশা, বাষ্প আকারে ওরা অনেক। একটা কফি শপ ছিল কিন্তু বন্ধ হয়ে গেছে। আবার নামিয়ে চলে গেছে নিচে। মানে এই জায়গায় যতটি আবাসিক হোটেল আছে সবচেয়ে আমাদের ডি মোটামুটি অনেক ভালো, সবসময় ফুল থাকে, অ্যাভেলেবেল লোক থাকে। ওই জায়গা দিয়ে সেম ওই জায়গায় আমাদের রুম থাকার। দেখেন চোদ্দ তেরো এই রুমগুলো পুরাতন, এবার সম্ভবত এই রুমগুলো ভেঙে আবার নতুন মডেলে করব।
এটা হলো রাস্তা, মেইন রোড, অল টাইম সবসময় গাড়ি চলে জায়গাটা। তো আবার উঠে যাই। খেজুর গাছ, এই মসজিদে দেখা যায় যে মসজিদ, আমরা নামাজ পড়ি। তো এই যে আমাদেরকে থাকার জন্য এই রুমটি দিয়েছে, সতেরো নম্বর রুম। প্রায় টোটাল ভিডিও করতে গিয়ে মোটামুটি ভালো সময় লাগছে। অনেক পাহাড় তো অনেক উঁচু জায়গা। আবার এই রিসেপশনে চলে এলাম যেখান থেকে শুরু করছিলাম। দেখেন কতটুকু। আসসালামু আলাইকুম। আমরা যে কাজগুলোই করি, গ্যাসটা এলে গ্যাসটা চলে গেলে, তো
এর মধ্যে বেশি ভিড়।
গ্যাস চলে গেলে আমরা এগুলোই সব ঠিকঠাক করি, ক্লিন টিন করি। এবং কি বেড, এই বেডগুলো আমরা বেডগুলো সব ঠিকঠাক করে আমরা এই সিস্টেমে বানাই। এসি এই যে আমাদের মুদির মোবারক ভাই, নোয়াখালী বাড়ি, এই আমাদের জহিরুল ভাই, আর সাথে আমি আছি।
ওরে মাশাআল্লাহ।
এ দেখেন কত সুন্দর সুন্দর লাইট, ভিআইপি গেস্ট এইখানে সব আসে। আমাদের বাংলাদেশে যেরকম কক্সবাজারে লোক ট্যুরে যায়, এ জায়গায় তায়েফ শহরে সৌদি আরব থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লোক আসে। আল্লাহ হাফেজ।